আপনি প্রস্তুত তো ভাই?
যুদ্ধে যাবেন নাকি?
যুদ্ধের চাইতে বড় কিছু হচ্ছে ঘর মোছা ভাই।
এইটা ভাই সত্য বলছেন।
ভাই ঘর মোছাটা যে কি যে একটা কষ্টের কাজ।
আর যদি হয় কোমরে ব্যথা, তাহলে তো কোনো কথাই নাই,
আর যদি হয় কোমরে ব্যথা, মাজায় ব্যথা, তারপর প্রেগনেন্সির টাইমে মনে করেন ঘর মোছাটা সোটাপ, আবার সামনে শীতকাল, বুয়াও থাকতে ঠিক মতো থাকে না।
বুয়াও থাকে না ঠিকঠাক মতো ভাই।
আর একটা মপ আর কতদিন ভাই, এই মপ আর ভাই একদম আপডেট মপ চলে আসছে।
এটা ছাড়া তো নতুন কিছু নাই, আমরা কি করব?
দেখেন এটা যদি আমি দেখাই, দেখেন এটা সবচেয়ে ক্যারি করার একটা ব্যাপার। দেখেন এটা এক জায়গা থেকে আরেক জায়গায় সুন্দরভাবে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা,
এটার সাথে কিন্তু আবার হ্যান্ডেল আছে, চাইলে হ্যান্ডেলও ব্যবহার করতে পারবেন স্পর্শ ছাড়া।
মানে একদম হাতের স্পর্শ ছাড়া।
তারপর আরেক আরেকটা জিনিস দেখেন, এই দেখেন এই এই যে লিকুইড এখান থেকে দিতে পারবেন ডিসপেন্সার।
আচ্ছা, আপনাকে একটা তাহলে হুম লিকুইড ডিসপেন্সার, বাহ চমৎকার। তাহলে আপনার একটা টাচ দিই, হ্যাঁ, যেহেতু বলতেছেন আপনি এটা খুব ক্লিয়ার করতে পারবেন।
ভাই দেন
এই যে নেন, আপনারা অনেকখানি ময়লা করে দিল।
ভাই, এটা আগে একটু দেখাই। এটা হচ্ছে ছোট বড় করা যায়, যখন আপনি ঘর দেখেন ছাইড়ে দেওয়ার পরও ঘুরতেই থাকবে, ওটা মনে করেন ঘুরতেই থাকবে।
হুম,
এটা হচ্ছে আমি বড় করে নিলাম, জাস্ট লক করে দিলাম, হাতের স্পর্শ ছাড়াই।
ওকে, আচ্ছা, এখন এই ময়লা ক্লিন করে দেন।
এই যে ভাই এক মিনিটে এক মিনিটে মনে করেন ঘর মোছা একদম ক্লিয়ার, এক চোখের
দেখেন একবারে চোখের পলকে। অনেকেই কিন্তু আসলে একটু আলসেমি করেন ঘর মুছার বিষয়ে, আবার অনেক সময় আছে কাজের লোকগুলোকেও এই সময় পাওয়া যায় না।
দেখেন। তারপর আরেকটা জিনিস দেখেন ভাই, এটা ধোয়ার ব্যাপারটা হাত দিয়ে তো ধরা লাগতেছে না, জাস্ট লকটা খুলে দিবেন, এই যে আপনি চাপ দিবেন, পানিটা নিয়ে নেবেন।
হ্যাঁ, মানে হাতের স্পর্শ লাগবে না। হ্যাঁ হ্যাঁ, ওকে,
এখন কি এটা যখন শুকাবেন ভাই, পানিটাকে ঝাড়াবেন
আচ্ছা, হুম, পানিটাকে ঝাড়াবো। ও দুর্দান্ত,
ভাই, এটার স্প্রিংটা দেখবেন, আমি এটা খুলে ফেলি দেখেন, আর এটা ফুল একদম শুকায় গেছে ভাই।
ওয়াও। আচ্ছা, আমি তো আকাশ করে ফেলছি, এখানে দেখেন আরো ময়লা হয়ে গেছে।
আরে এটা তো কোনো ব্যাপারই না। এই দেখেন, এই
ওকে, দেখেন একবারে হাতের স্পর্শ ছাড়া ক্লিনিং সিস্টেম এত চমৎকার।
এই মানে এক মিনিটের ভিতরে এরপরে যে কোনো জায়গায় ফ্লোরের নিচে টিচে যে কোনো জায়গায় আপনি হাতের স্পর্শ ছাড়াই ব্যবহার করতে পারবেন।
মানে
এটা কালার থাকবে দুইটা ভাই, একটা হচ্ছে কফি কালার আর একটা হচ্ছে ব্লু কালার।
আচ্ছা
এই হচ্ছে।
আচ্ছা, প্রাইস কেমন পড়বে
আর সবচেয়ে ভাই এর চাইতে বড় কথা হচ্ছে ডাস্টারে নষ্ট হয় কোনটা ভাই? ডাস্টারে নষ্ট হয় সবসময় এই এই মপগুলো নষ্ট হয়।
এই মপগুলো? হ্যাঁ, মপ ডাস্টারগুলো, হ্যাঁ
তো এটার সাথে কি দিচ্ছি এক্সট্রা করে আরো হচ্ছে, এটা তো দুইটা থাকবে, এক্সট্রা আরো দুইটা ডাস্টার দিয়ে দিচ্ছি, মানে আট বছর চোখ বন্ধ করে ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, চারটা পাওয়া যেতেছে, নিশ্চিন্ত, এটার পেছনে আর টাকা ব্যয় করতে হবে না।
এই এটার পেছনে আর টাকা ব্যয় করতে হবে না। দাম ভাই প্রাইস থাকবে হাতের নাগালে ভাই, দাম থাকবে মাত্র পঁচিশশো টাকা, ডেলিভারি ফ্রি, এক টাকা অ্যাডভান্স করতে হবে না।
প্রাইস কত পড়বে?
প্রোডাক্ট হাতে পাবেন, চেক করবেন, কুরিয়ারকে টাকা দিবেন।